আসসালামু আলাইকুম গুড মর্নিং বাংলাদেশে যারা যেখানে আছেন আমি আসলে হাতের কাজ শেষ করে উঠে যাব এই সময়ে মনে করলাম যে একটা বিষয় জানলাম নিয়ে কিছু কথা বলা দরকার ইট কুড ইট জাস্ট আই মিন ইটস ওয়ান কাইন্ড অফ ফ্রাস্ট্রেশন আমি যদি বলি বাট আই নেভার গেট ফ্রাস্ট্রেটেড বাট এটা মানে ওই প্রতীকী উঠতে বলতে হয় জন্য রিসেন্ট মানে ওয়েলকাম টু দিস আই নি আর্লি মর্নিং

দেশটাকে এরা ভিতারিত জেলের ভিতরে বন্দি দৌড়ূপের সবাই কিন্তু দেশকে নিয়ে ষড়যন্ত্র হত্যার রাজনীতির পরিকল্পনা আওয়ামী লীগের যথারীতি তার চরিত্র অনুযায়ী এবং এবং মা এবং যদি বলি যে এই খুনখারাপি বা ঘুমের যে মানে সেখান থেকে বেরোতেই পারতেছে না আওয়ামী লীগ লেডিসমেন তার বহিঃপ্রকাশ করেছে গত দুই দিনে আমি একটা খবর জানলাম সেটা হলো যে আওয়ামী লীগ মহা অর্থাৎ ডাই মহা হত্যার যখন শুরু করে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী জুটে অবস্থানে দু একজনকে হত্যার পরিকল্পনা আসছে শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগ বা আমি যদি বলি এই হত্যাকাণ্ড সম্পূর্ণরূপে এটাকে এক্সিকিউট করার দায়িত্ব আমার ধারণা যতটুকু জানলাম ভারতীয় গোয়েন্দা সংস্থা রো এক্সিকিউট করবে এটা তেপ্পান্ন বছর এই দেশটাকে এই দুর্বৃত্থায়ত রাজনীতিবিদরা লুঠে ফুটে কেছে আঠারো কোটি মানুষ বর্তমানে চল্লিশ কোটি মানুষের ভাগ্য উন্নয়নে সত্যিকার অর্থে কোনো পরিবর্তন এই রাজনীতিবিদরা আনে নাই আবার তারাই এ দেশকে তারা মনে করে এরা তাদের দেশ তাদের বাবার দেশ কারো চাচার দেশ কারো সবার দেশ তাদের আঠারো কোটি মানুষের কিছুই না দেশটা তাদের তাদের আপনার নেতাকর্মীর সবার এই অবস্থা থেকে উত্তরণ আমরা মনে করেছিলাম আমরা হয়তো বা ফিফথ অফ আগস্টের বিপ্লবের পরে হয়ে গেছি কিন্তু আমার কাছে সন্দেহ লাগে আমরা হয়েছে কিনা কেননা যে সরকার আমরা চেয়েছিলাম যে সরকার আমরা বসিয়েছিলাম সে সরকার ব্যর্থ হয়েছে বা ফেল করেছে আপাতত দৃষ্টিতে আমি বলতেই পারি এই সরকারের ভিতরে থেকেও গভর্নমেন্ট উইথিন দ্য গভর্নমেন্ট তৈরি করে আওয়ামী ফেইসিসরা এবং ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক তাদের ফেইসিসের সহযোগীকে সরকারে রেখে রীতিমতো দেশটাকে বিপর্যস্ত করার মহা পরিকল্পনাতে যুক্ত আছেন সরকারের নীতি নির্ধারক মহলের কয়েকজন আওয়ামী লীগকে ইলিমিনেশন বা ইলিমিনেট করার রাজনীতি থেকে এই ঐতিহাসিক দায়িত্ব নিতে চান না তারা তারপর আওয়ামী তাদের এই রাষ্ট্র পরিচালনায় যুক্ত থাকা অবস্থায় আওয়ামী নিশ্চিন্ন হোক তারা মনে প্রাণে সেটা চান না তারা চান আওয়ামী তাকুক থাকুক ইতিহাস কখনোই না বলে তাদের কারণে আওয়ামী লীগকে বাতিল করা হয়েছিল এ দায়িত্ব তারা নিতে চান না একটা গণহত্যাকারী রাজনৈতিক দল মানবতা বিরোধী মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত হাজার হাজার তরুণের যারা হত্যা করেছে দিনের উপরে প্রকাশ্যে নির্বিচারে এবং আপনার বিবেকহীনভাবে অমানবিকভাবে সে আওয়ামী লীগকে এক ধরনের মানুষ রাতিদেবী যারা আছেন যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন তারা তাদের মধ্যে ডিভিশন ডিভাইস পলিটিক্যাল ন্যাটরিক চলছে উদ্ মেতে উঠেছেন তারা কে কাকে কতটুকু গায়ল করতে পারেন বক্তব্যের ভিতরে এদিকে সেই ফেসিসরা ফেসিসদের মাস্টার মাইন্ড যারা তারা নতুন পরিকল্পনা আসছে সফল কতটুকু হবে তা আমরা জানি না তবে বলতে পারি ডিস্টেবিলাইজের যথেষ্ট পরিমাণ কারণ তারা করতে পারবে কেন করতে পারবে এজন্যই না যে তারা খুব শক্তিশালী তাদের সাথে বাংলাদেশের জনগণ আছে এজন্যই যে যে যারা এই মুহূর্তে নেতৃত্ব দিবেন দেশকে দেশকে ঘরবেন বা দেশের বৃত্তি স্থাপন করবেন শক্তিশালী ঐক্যের সাথে তাদের মধ্যে ডিভিশন এবং ডিভাইসিস পলিটিক্স স্বার্থের কারণে লুটপাটের আগ্রাসী মনোভাবের কারণে তাদের অবস্থান ঠিক দেশের প্রতি নয় তাদের নিজস্ব স্বার্থের প্রতি আপনার আপনার বর্তমানে চলছে সেই খেলা খুবই দুঃখজনক খুবই দুঃখজনক ভ্যারি প্যাথেটিক ভ্যারি প্যাথেটিক ফ্রাস্ট্রেটিং যে আমরা এই সময়ে সে এতটুকু নিশ্চিন্নতার মানে একদম আমি যদি বলি যে একদম পার থেকে উঠে আসা সেই রাজনৈতিক দলগুলো এখন সেই রাজনৈতিক দল যারা নিশ্চিন্ন করতে চেয়েছিল তাদের পক্ষেই স্লোগান তুলছেন বক্তব্য দিচ্ছেন তাদেরকে ডিফেন্ড করতেছেন হা এলাস আই আন ডান সরি টু সি দ্যাট উই আর ইন ট্রাভেল এজ এ নেশন আমি বারবার বলছি যে আমাদের যে আমাদের যে বিপদ যেটা সেটা এখনো কাটেনি লেডিস চেয়ারম্যান দিস ইজ আনবিলিভেবল এটার থেকে মুক্তির পথ কি আজকে আওয়ামী লীগ হরতাল দেখাছে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের এত দুঃশ্বাস কীভাবে হয় আপনি আমাকে বলেন যে যে দল যাদের একটা সংগঠন মাঠে নামতে পারে না সেই দল হরতাল ডাকার মতো দুঃসাহস কিভাবে কল্পনা করতে পারে কেন এটা এটা কেন হয়েছে সরকারের উচ্চ মহলের সীমাহীন ব্যর্থতা আর আপনার ইন্টালেকচুয়ালিটির কম্পেরেন্সি স্মার্টনেসের অভাব এবং দক্ষতার অভাবের কারণে শত শত দুর্বৃত্ত খনি হত্যাকারীরা সেনাবাহিনীর অধীনে থাকার পর সেখান থেকে তাদেরকে সেরে দেওয়া হয়েছে পার করে দেওয়া হয়েছে রাষ্ট্রীয় মদদে এবং স্পনসরে তারপর আজকে তারা মেতে উঠেছে আবার আবার সেই হত্যাকাণ্ড আবার সেই হরতাল আবার সেই দুর্বৃত্তায়িত রাজনীতি

আঠারো কোটি মানুষ নয় চল্লিশ কোটি মানুষের দেশের আসলে বা এই মানুষের ভবিষ্যৎ কি এখন এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন এই তো অপদার্থ অযোগ্য করাপ্টেড সান অফ বিচ এবং মাদ অফ পলিটিশিয়ানদের কারণে দেশটা বিপর্যস্তের মুখে আবার পতিত হতে যাচ্ছে লেডিসম্যান ইট ইস আই ফিল ভেরি রিগ্রেট টু ইনফর্ম ইউ দ্যাট রাজনৈতিক দল যে কয়েকটা দলের ভিতরে থাকলে পৃথিবীর কোনো শক্তি যেখানে বাংলাদেশকে পরাজিত করার কথা না সেই জায়গায় দাঁড়িয়ে এই ডিভাইসিভ পলিটিক্স এবং বিষাক্ত রাজনীতির রেথডিক চলছে আপনার ভাগলের মতো স্পষ্ট হলো এদেরকে এরা আবার বাংলাদেশের দায়িত্ব নিতে চায় তেপ্পান্ন বছরে একটা প্রতিষ্ঠান ফিক্স করতে পারে নাই সেই দুর্বৃত্ত শ্রেণীর রাজনৈতিক অযোগ্য অপদার্থ রাজনীতিবিদরা আবারও রাষ্ট্রের দায়িত্ব নিতে চায় তারা নিবেন হয়তো তারা পরিস্থিতি কি হবে পরিণাম কি হবে রেজাল্ট কি হবে ফল কি হবে জেলের ভিতরে রেখে জামাই আদরে রেখা সেই দুর্বৃত্তরা লুটপাটকারী খুনের নির্দেশদাতা সরাসরি খুনে অংশ নেওয়া গুন্ডারা খুনিরা হত্যাকারীরা জেনোসাইড যারা করেছে গণহত্যাকারীরা উন্মত্ততায় মেতে উঠেছে ব্যাড নিউজ ফর বাংলাদেশ লেডিস এন্ড চেয়ারম্যান এই রাজনীতিবিদদের এই দুর্বৃত্তায় তো অযোগ্য অপদার্থ করাপ্টেড দুর্নীতিগ্রস্ত বিবেকহীন দেশপ্রেমের চরম অভাব যে রাজনীতিবিদদের এদের বিরুদ্ধে আমাদেরকে আরো একটা সংগ্রামে লিপ্ত হতেই হবে তার কোনো বিকল্প নেই যদি দেশকে করতে চান এটা আমি আজকে আপনাদেরকে বলতে চাই আমার এই সংক্ষিপ্ত সময়ে বিফ্রেফার্ড অফ অগাস্ট আরো একটা লাগবে সেটা কার বিরুদ্ধে দুর্বৃত্তায়িত অযোগ্য অপদার্থ বিবেকহীন রাজনীতির নামে অপরাজনীতিবিদ যারা আছেন এই গোষ্ঠী এই রাজনীতিবিদরা এই ব্যবস্থার বিরুদ্ধে আবারও একটা সংগ্রাম যদি না করেন এ দেশকে আপনারা চিরদিনের জন্য মুক্তি দিতে পারবেন না মুক্তি দিয়েছেন একটা বাট এটার

পছন্দ শক্তিশালী জনগণের ম্যান্ডেট নিয়ে তারা মাঠে নামবে না বিকজ যারা আপনি মনে করেন যারা দেশকে রক্ষা করবে রাজনীতির নামে অপদার্থ অযোগ্য মূর্খ রাজনীতিবিদদের যোগ্যতার অভাবের কারণেই দেশটা আবারও বিপর্যস্ত হওয়ার খুব কাছাকাছি বলে আমি দেখতে পাচ্ছি ভারতীয় আগ্রাসনের সাথে হাত মিলিয়ে সরকারের একটি অংশ এবং যারা ভবিষ্যতে সরকার যাবেন বলে মনে করেন বাংলাদেশের মানুষ তাদের অংশ মিলে দেশটাকে আবার লুটে ফুটে খাওয়া হাইনাদের the Be careful, be prepared, be aware, be alerted. Bad days ahead of you. If you want to protect your country, sovereignty, the future generations future, you have to come forward again. You have to declare another 5th of August. Otherwise you can't get rid of them. They will be there and they will do the same thing. They will repeat the same thing that they did in the past. এখন এই মর্তে সবচেয়ে বড় বাধা যারা মনে করেন তাদেরকে এটা তারা করতে চান তারা মনে করেন দুই তিন ফেলে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং তারা পিছনে যাবে এবং এটার কারণ কারণ হল আমি আবার বলছিলাম আমাদের যদি অক্ষ থাকতো আমাদের জাতীয় ঐক্ষ পৃথিবীর কোন শক্তি বাংলাদেশকে বিরুদ্ধে ষড়যন্ত্র করে পার পাওয়ার সুযোগ থাকতো না কিন্তু এই যে বললাম অপদার্থ দেশপ্রেমের অভাব অযোগ্য দুর্নীতিগ্রস্ত সোল্ড আউট পলিটিশিয়ানসদের ব্যর্থতা যোগ্যতার কারণে দেশটাকে নিয়ে রাখেলছে আবারও এই খেলা থেকে এই দেশকে উদ্ধার করতে পারবেন না রাজনীতিবিদরা আমি আপনাদের সাধারণ জনগণ যারা আছেন আমি আপনাদেরকে আবার ইনফর্ম করে দিতে চাই এই মেসেজটা দিতে চাই শেয়ার করতে চাই যে আপনাদের রাষ্ট্রবিধিত্রা এই দেশটাকে গহনের উদ্ধার করতে পারবে না নতুন প্রজন্ম মিলে প্রবাসী সবাই মিলে দেশটাকে রক্ষা করতে গেলে আবারও আমাদেরকে ঐক্য ডাক আর একটা জুলাই বিপ্লব বা 5th অফ আগস্টের বিপ্লবের প্রস্তুতি নিতে হবে না হলে এদের কাছ থেকে দেশকে রক্ষা করতে পারবেন না এরা হাই না এরা বিবাকিন এরা দুর্নীতিগ্রস্ত এরা দেশপ্রেমের চরম অভাব কাদের করছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি আমি এই ক্লিপ আপনাদের সামনে তুলে ধরতে চাই যে ক্লিপটা হলো যে সালমান এফ রহমানরা জেলের ভিতরে বসে টিসুতে হাতে লিখে তারা নোট আদান প্রদান করেছেন জামাই আদরে রাখা হচ্ছে তাদেরকে ডসমন্দিনুসো তো জানেনও না যে এই হত্যাকারীরা কি ধরনের ষড়যন্ত্র করছে জেলের ভিতরে বসে এরা জামাই এরা বাহিরে যেভাবে থাকতো তার চেয়ে ভালো অবস্থানে বর্তমানে জেলের ভিতরে ভেরি স্যাড এই জন্য আমরা এতটা সংগ্রাম করেছি এতটা পার্সোনাল স্যাক্রিফাইস আমরা করেছি আপনারা করেছেন এ দেশটাকে আবারও সেই দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদরা বিপদেই ফেলে দিচ্ছে বা বিপদের সম্মুখীন করতেছে সো ইফ ইউ ইউ হ্যাভ টু ও জুলাই বিপ্লবের মতো আরও একটা বিপ্লব সেই বিপ্লবটা হবে রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বিতায়িত রাজনীতিবিদদের বিরুদ্ধে ইফ ইউ ক্যান ডু দ্যাট উই ক্যান ফিক্স আওয়ার কান্ট্রি বিকজ দিজ Reckless, irresponsible, appalling politicians are the biggest enemy of our country and the people of the people of Bangladesh. Therefore, we have to take the decision and we have to do another 5th of August or July BIPLOB revolution. Otherwise, you can't fix this country. That's what I can understand right now. And I am almost certain that to protect and move on the way we want, these are the hurdles, the other the problems. We have to get rid of them. Eliminate them from the political surface, then we can achieve something. Just I want to play this clip, ladies and gentlemen. Just listen to it. They're in the jail and prison, and they're still there in the conspiracy against Bangladesh and the Bangladeshi people. Take a look at this. <laughs> আদালতে এসেও সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা অনুসারে সবাইকে প্রস্তুত থাকতে নির্দেশনা দিয়েছেন তিনি সোমবার সালমান রহমান জুনাদ আহমেদ পলক সহ দর্শনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয় কাজ করার আসা মাত্রই আসামিদের আইনজীবীরা তাদের কাছে চলে আসেন তখনও বিচারক এজলাসে এসে শুনানি শুরু করেননি এই সুযোগে সালমানের রহমানের কাছে তার আইনজীবী গোলাম মন্তাজা ও মুকুল সহ আরো কয়েকজন হাজির হন মন্তাজাকে কাছে ডেকে তিনি বলেন শ্রমিকদের কি খবর এরা কি করছে

ওবায়দুল কাদের মদ্যপ নানক হবে আপনাদের এমপি আরাফাতের মতো বন্ড প্রতারক মিথ্যাবাদী হবে আপনাদের এমপি মন্ত্রী ওবায়দুল কাদের মতো ডিসকাস্টিং একটা মানে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি মানুষ সে হবে আপনাদের মন্ত্রী বি প্রিপেয়ার টু অ্যাকসেপ্ট ওর এমব্রাইস ইট হ্যাভ এ গুড সরি হ্যাভ এ গুড ডে রিসেন্ট জ্যারেমেন সি ইউ টু মেবি মেবি আলাইকুম